উসমানীয় সাম্রাজ্য সারা বিশ্বে ন্যায় ইনসাফের জন্য মানুষের অন্তরে স্থান করে নিয়েছিল। শুধু মুসলমানই নয়, পৃথিবীর বিভিন্ন রাজ্য থেকে লক্ষ লক্ষ নির্যাতিত খ্রিস্টান ইহুদিরাও এসে উসমানীয় সাম্রাজ্যে আশ্রয় নিয়েছিল। মুসলিম অমুসলিম সবাই উসমানীয় সাম্রাজ্যের ভেতরে শান্তিতে বসবাস করত। এই উসমানীয় সাম্রাজ্যে রমজান মাস সব সময়ই বিশেষ মর্যাদা ও গুরুত্ব বহন করত। এ মাসে সাধারণ মানুষ শান্তি, শৃঙ্খলা ও সহনশীলতা অনুভব করতে পারত। রমজানকে বলা হতো সুলতান অব the year বা বছরের সুলতান। ফলে রমজানে উসমানীয় সাম্রাজ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হতো এবং রমজান ঘিরে গড়ে উঠত বিশেষ কিছু সংস্কৃতি বা লোকাচার। আসুন জেনে নেই উসমানীয় আমলের কিছু রমজান সংস্কৃতি। ঋণ পরিশোধ। উসমানীয় আমল থেকে তুর্কিরা রমজান মাসে অসহায় মানুষের ঋণ পরিশোধ করে। ধনী তুর্কিরা মুদি ও অন্যান্য দোকানে যায় এবং বাকির খাতা দেখে অভাবগ্রস্তদের ঋণ শোধ করে দেয়। তারা কাকে সাহায্য করছে সেটাও তারা জানতো না, আবার যাকে সাহায্য করছে সেও জানে না তার ঋণ কে পরিশোধ করেছে। অথচ বাংলাদেশের দিকে তাকালে দেখা যায়, লোক দেখানোর জন্য জাকাতের নামে নিম্নমানের কাপড় দিয়ে ছবি তুলে মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় দেয় বাহবা পাওয়ার জন্য। অথচ তুর্কিরা অসহায় ও দরিদ্র মানুষকে সহযোগিতা করার জন্য এমনভাবে সাহায্য সহযোগিতা করে যাতে সে কাকে সহযোগিতা করছে সেটাও জানে না, আবার যাকে সহযোগিতা করছে সেও জানে না তাকে কে সাহায্য করছে। এখনও তুর্কিতে এই সংস্কৃতি কিছুটা হলেও প্রচলিত আছে। চাঁদ দেখলেই পুরস্কার। রমজানের সূচনা ও সমাপ্তি চাঁদ দেখার ওপর নির্ভর করে। উসমানীয় আমলে রাষ্ট্রীয় উদ্যোগে চাঁদ দেখা হতো এবং ঘোষণা করা হতো। চাঁদ দেখতে সুলতানের পক্ষ থেকে রাষ্ট্রীয় দায়িত্বশীল ও সাধারণ মানুষকে উঁচু স্থানে পাঠানো হতো। তারা আকাশে চাঁদ অনুসন্ধান করত এবং দেখতে পেলে আদালতে গিয়ে সাক্ষ্য দিত। যে ব্যক্তি প্রথম চাঁদ দেখার দাবি করত তার দাবি প্রমাণিত হলে তাকে বিপুল পরিমাণ অর্থ উপহার দেওয়া হতো। মূল্যবৃদ্ধি নিষিদ্ধ। পবিত্র রমজান মাসে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। রাষ্ট্রের পক্ষ থেকে বাজার তদারকি করা হতো এবং পণ্যমূল্যের সীমা নির্ধারণ করে দিত।
ফলে ব্যবসায়ীরা রমজান উপলক্ষে পণ্যের দাম অনেক কমিয়ে রাখত। এতে ব্যবসায়ীদের বেচাকেনা বহুগুণ বৃদ্ধি পেত। দুইবার ইফতার গ্রহণ। উসমানীয় আমল থেকে তুর্কিরা দুইবার ইফতার গ্রহণ করে। প্রথমবারের ইফতারকে ইফতারিয়ে বলা হয়। এর উদ্দেশ্য রোজাদারের ক্ষুধা সাময়িকভাবে নিবারণ করা। প্রথম পর্যায়ে তারা খেজুর সহ হালকা খাবার গ্রহণ করে নামাজ পড়ে নেয়। এরপর তারা ভারী খাবার গ্রহণ করে। উপদেশ ও সতর্কবাণী প্রচার। উসমানীয় আমলে রাষ্ট্রীয় ও স্থানীয় মানুষের উদ্যোগে সাধারণ মানুষকে সতর্ক করা হতো। মানুষের নৈতিক ও চারিত্রিক উন্নয়নে আলেমরা যেমন ওয়াজ নসিহত করতেন, তেমন রাষ্ট্রীয়ভাবেও সতর্ক করা হতো। যেমন নামাজের সময় কফি শপ খোলা ও সেখানে আড্ডা দেওয়ার ব্যাপারে সতর্ক করা হতো। উদ্দেশ্য হলো মানুষকে ইসলামের পথে নিয়ে আসা। নীরবে দান ও গ্রহণ। উসমানীয় আমলে দানশীলতা সমাজের সাধারণ বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল। রমজানে তাদের দানশীলতা আরও বেশি বৃদ্ধি পেত। তারা মসজিদের সামনে বা শহরের নির্ধারিত স্থানে পাথর চাপা দিয়ে অর্থ রেখে দিত। দরিদ্র ও অসহায় মানুষ তাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে অর্থ নিত এবং বাকিটা রেখে দিত। এটা করা হতো তাদের জন্য যারা মানুষের কাছে সাহায্য চাইতে লজ্জা পেত। সব সময় দরজা খোলা। উসমানীয়রা অতিথিদের জন্য সব সময় দরজা খোলা রাখত। ইফতার বা সাহারির সময় কোনো অতিথি ঘরে প্রবেশ করলে জিজ্ঞাসা করা হতো না সে কে, উল্টো অতিথিকে উপহার দেওয়া হতো। ঘরের মালিক ধনী এবং অতিথি অতি দরিদ্র হলে কখনো স্বর্ণ ও রৌপ্য মুদ্রাও উপহার দেওয়া হতো। শিশুদের রোজা। উসমানীয় আমলে ছোট শিশু যাদের জন্য রোজা ফরজ নয়, তাদেরও রোজা রাখার অনুমতি দেওয়া হতো, যেন তারা রোজা রাখতে অভ্যস্ত হয়। এটাকে বলা হতো বোট ফাস্ট। শিশুরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখত এবং ইফতার করার পর তাদের মনোহর উপহার দেওয়া হতো। মাদ্রাসা শিক্ষার্থীদের ব্যবহারিক শিক্ষা। রমজান ও তার আগে পরের তিন মাস উসমানীয় সাম্রাজ্যের মাদ্রাসাগুলোতে ছুটি থাকত। এ সময় মাদ্রাসার শিক্ষার্থীদের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানে দায়িত্ব পালনের জন্য পাঠানো হতো। তারা বিভিন্ন আধ্যাত্মিক পুরুষ ও সুফি আলেমদের খানকায় গিয়ে আত্মশুদ্ধির দীক্ষা নিত। মাদ্রাসা শিক্ষার্থীদের জ্ঞান ও অভিজ্ঞতা সমৃদ্ধ করতেই এটা করা হতো। ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। রমজানে মানুষের মন উৎফুল্ল রাখতে উসমানীয় আমলে নানা ধরনের ধর্মীয় জ্ঞানমূলক ও সাংস্কৃতিক বিষয়ে প্রতিযোগিতা হতো। বিনোদনমূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হতো।
এতে মানুষ তাদের মেধা ও প্রতিভার স্বাক্ষর রাখতে পারত। এছাড়া রমজান মাস এলেই সুলতানের পক্ষ থেকে পুরো সাম্রাজ্যে ঘোষণাপত্র পাঠ করে শোনানো হতো। জামাতে নামাজ আদায়ের জন্য উৎসাহিত করা হতো। তারাবির সময় নিরাপত্তাকর্মী বাদে কেউ যেন ঘরে বা বাইরে ঘোরাঘুরি না করে মসজিদে গিয়ে নামাজ আদায় করে। নামাজ আদায় না করে ব্যবসা করলে শাস্তি প্রদান করা হতো। রমজানে পাঁচ ওয়াক্ত নামাজই মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করতে উৎসাহিত করা হতো। রাতের বেলা বাইরে কোনো ধরনের আড্ডা বা খোশ গল্প চলবে না, বরং তারাবির নামাজের পর নিজ নিজ বাড়িতে গিয়ে ঘুমানোর জন্য উৎসাহিত করা হতো। অশালীন কাপড় পরে কেউ বাইরে চলাফেরা করতে পারত না। ইফতারের প্রস্তুতির জন্য আসরের নামাজের আগেই নিজ বাড়িতে ফিরে যাওয়ার আদেশ ছিল। মুসলিম অমুসলিম কেউ দিনের বেলা প্রকাশ্যে খাবার খাবে না। সবাই নিজ নিজ উদ্যোগে বাড়ির আঙিনা এবং বাড়ির আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখত। কেউ কাউকে হয়রানি বা ক্ষতি করলে কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। বন্ধুরা, উসমানীয় সাম্রাজ্যের এই সংস্কৃতিগুলো আপনাদের কেমন লেগেছে?